আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকে বলে থাকেন এমিস্টারটপ আর বার্টিমেক একসাথে স্প্রে করা যায় কি না। হ্যাঁ, আপনারা একসাথে স্প্রে করতে পারেন, কোনো সমস্যা নাই। এটা হলো এমিস্টারটপ ছত্রাকনাশকের, এটা হলো বার্টিমেক। তো সাধারণত যাদের পাতা কুকড়িয়ে যায়, কচি পাতা কুকড়িয়ে যায়, তো কচি পাতা কুকড়িয়ে গেলে গাছ সাধারণত বৃদ্ধি হয় না, গাছ রোগাক্রান্ত হয়ে থাকে, তো তারা বার্টিমেক ইউজ করবেন, তাহলে পাতার কুকড়াবে না। আর এমিস্টারটপ এটা হলো ছত্রাকনাশকের, সাধারণত যাদের ফল পচে যায়, তো অনেকে বলে থাকেন ছত্রাকের জন্য মেনসারটা দেই, তারপরও সব ফল পচা থেকে দূর হচ্ছে না, তো তারা এই মিস্টারটপ ব্যবহার করবেন, এটা অধিক কার্যকর ছত্রাকের জন্য। তো এই দুইটা একসাথে স্প্রে করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এই দুইটা মিলে আমি স্প্রে করে দিব। সাধারণত আপনারা লিটার প্রতি এক মিলি করে ব্যবহার করবেন। তো আমি এটা আমার দুই লিটার পাত্র, আমি দুই মিলি পরিমাণে ব্যবহার করব, এখানে প্রায় পঁয়ত্রিশ ফোঁটা। তো এক মিলির জন্য আপনারা বিশ ফোঁটা করে দিবেন, তাহলে এক মিলি পরিমাণ হবে। যেহেতু আমি দুইটা উপাদান একসাথে দিব, তাহলে পঁয়ত্রিশ ফোঁটা দিব, হিসাবে চল্লিশ ফোঁটা হয়, তো আমি পঁয়ত্রিশ ফোঁটা দিব। যেহেতু দুই উপাদান একসাথে হবে, তাহলে উপাদান একটু কম দেওয়া হবে। তো নিয়মিত আপনারা গাছে স্প্রে করে যাবেন। তো দেখা যায় রোগাক্রান্ত হয়ে গেলে গাছে স্প্রে করে করলে তাহলে এগুলো আর ঠিক হয় না। যখন নতুন পাতা কুশি বের হয় তখন ওইখান থেকে আবার সুন্দর করে গাছ সুন্দর পাতা ঠিক হয়ে থাকে। আর সাধারণত আমি নিয়মিত পাঁচ দিন পর পর স্প্রে করি। তো নিয়মিত যদি আপনারা, এখন শীত প্রায় কুয়াশায় গাছ প্রতিদিন ভিজে যায়, তো এর জন্য আমি একটু ঘন ঘন স্প্রে করি।